হেই গাইস, আজকে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি কমলাপুর থেকে উত্তরাঞ্চলের দেওয়ানগঞ্জের রেলওয়ে শেষ সীমানায়। তো দেখো আমরা ট্রেনের সামনে বসে যাচ্ছি, একবার একদম জীবনের রিস্ক নিয়ে আমি তোমাদেরকে এই ভিডিওটি দেখালাম, তোমার সাথে থাকো গো। গাইস, তো আমরা যাচ্ছি একদম ট্রেনের ইঞ্জিনের সামনে বসে। আসলে এখানে বসে যাওয়ার মজাটা অন্যরকম, চারিদিকে সুন্দর ফসল আর রেলওয়ে চতুর্থ সাইডে অনেক সুন্দর সুন্দর গাছ। এসব দৃশ্য দেখে আমার মনটা ভরে গেল গাইস, এত সুন্দর লাগতেছে আসলে কি বলে বলবো, অনেক সুন্দর লাগতেছে গাইস, সেই সেই আর কি অনেক সুন্দর। তো আমার সাথে তোমরা থাকো এবং তোমরা দেখো এই দৃশ্যটিকে, তোমাদের মনে অনেক ভালো লাগবে। অসাধারণ বিকেলবেলার মতো এরকম ওয়েদারে ট্রেনের একদম সামনে বসে যাওয়ার মজাটাই অন্যরকম। তো তোমরা আমার সাথে থাকো আর দৃশ্যগুলো দেখো।
I can hear so much clearer when you let your body speak. All I wanna do is strip the words away and feel you love me. Feel you love me.
Guys, আজকে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি ঢাকা কমলাপুর থেকে জামালপুর দেওয়ানগঞ্জের রেলওয়ে শেষ সীমানা সেই রেল স্টেশনে। এটি হয়েছে অনেক সুন্দর জায়গার একটি railway station. তোমাদেরকে আমি নিয়ে সেই railway station সম্পর্কে ঘুরে ঘুরে দেখাবো এবং তোমাদেরকে বিস্তারিত বলবো, তোমরা আমার সাথেই থাকো। আরেকটি কথা, সামনে আছে অসাধারণ একটি ব্রিজ, তোমরা দেখতে পারবে। সেই ব্রিজটির সামনে আমরা অতি শীঘ্র চলে এসেছি। এটি অনেক সুন্দর একটা ব্রিজ, এটির নাম হলো ঝিনই ব্রিজ নামে পরিচিত। এটি ইসলামপুরে অবস্থিত। ব্রিজটি তোমরা সামনেই দেখতে পারবে। তো আমার সাথেই থাকো, আমার পাশেই থাকো এবং ভিডিওটি দেখতে থাকো। হ্যাঁ গায়েস, তো আমরা সেই ব্রিজের মধ্যে এসে পড়ছি। দেখো আমরা অতি শীঘ্রই ব্রিজের নিচ দিয়ে প্রবেশ করব। আমি একদম সামনে গায়েস, অনেক সুন্দর লাগতেছে। দেখো সে একটা ব্রিজ, এত সুন্দর একটা ব্রিজ, ইসলামপুরে অবস্থিত, ঝিনই ব্রিজ নামে পরিচিত। এটা অনেকেই হয়তো চিনে এই ব্রিজটি। দেখো আমরা যাচ্ছি, অনেক সুন্দর কিন্তু ব্রিজটা, এত সুন্দর লাগতেছে গায়েস, খুব ভালো লাগলো। গায়েস, আমরা ইতিমধ্যে সেই স্টেশনে পৌঁছে গেছি। আমি যার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছিলাম, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এক কথায় বলতে গেলে বাংলাদেশের উত্তর উত্তরাঞ্চলের রেলওয়ের শেষ সীমানা, শেষ স্টেশন, এরপর আর নেই। ঢাকা কমলাপুর থেকে জামালপুরের উদ্দেশ্যে এবং দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে যে ট্রেনটি ছেড়ে আসে এবং তার গন্তব্যস্থলে এসে থেমে যায়, আর যা ওদিক অন্যদিকে যাওয়া হয় না, আবার বেগে চলে যায় ঢাকায়, সেটি হলো আমাদের জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলায় স্টেশনটি অবস্থিত। একদম মানে লাস্ট সীমানা গায়েস, এরপরে আর হয় না। তো আপনাদেরকে আমি এখানে নিয়ে এসেছি এবং ঘুরিয়ে ঘুরিয়ে কিছু দেখাবো।
God, I want you. And feels so good to finally say it. I wanna love you, but I can't find the quite right way to explain it. 'Cause all our words tangled up inside your bed sheets, all these years coming undone. All I wanna do is be with you now. Feel your skin to skin. All I wanna do is discover how to speak your language. I can hear so much clearer when you let your body speak. All I wanna do is strip the words away and feel you love me.
তো গাইস, আপনাদেরকে আমি সেই উত্তরাঞ্চলের একদম শেষ সীমানা রেলওয়ের স্টেশনটি আপনাদেরকে দেখালাম। তো সামনে আরেকটি কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব এ প্রত্যাশা রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটির পাশে সবাই থাকবেন এবং একটি করে বেল আইকন চেপে সাবস্ক্রাইব করবেন। Bye bye.